তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তিতে হচ্ছে মা পিঠা বানাচ্ছে। দেখি মা কি পিঠা বানাচ্ছে। ও মা, তুমি তো উনানে বসে পড়ছো।
আজকে উঠানে বানাচ্ছি সরা পিঠা।
হ্যাঁ,
আমাদের খোলা পোড়া তো হয়তো আজকে দিনে।
হ্যাঁ,
আজকে দিনে আমাদের সরা পিঠা বানায়।
মা, এই পিঠাটা কিন্তু খেতে দারুণ লাগে, আর তার মধ্যে খড়ির উনান। আমার টব্বা টব্বা সাদা পিঠা রেডি। কে খাবে? চলে আসো, চলে আসো।
এই দেখো, এই খোলাটাও ভালো হবে, পুরাটা কমই।
সবাইকে বলে দাও আজকে মকর সংক্রান্তির।
আজকে মকর সংক্রান্তি, আমাদের আজকে এই খোলার পিঠাই বানায়।
তো তোমরা সবাই কিন্তু আসো,
তোমাদের সবার নিমন্ত্রণ, তোমরা সবাই চলে আসো সরা পিঠা খাওয়ার জন্য। এর চেয়ে আরো ভালো ভালো করে বানিয়ে খাওয়াবো। সোজা দিকে রাখো। ও
দারুণ হয়েছে, দেখো ফুলা ফুলা দারুণ হয়েছে। আমার মা এবং আমার দারুণ বানায়। তো আমার মা এই পিঠাটা কিন্তু দারুণ বানায়, সত্যি দারুণ হয়েছে।
দেখে দেখো।
তোমরা কিন্তু তোমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, তো তোমরা চলে আসো আমাদের বাড়িতে পিঠা খেতে।